সোনারপুর উত্তর বিধানসভার অন্তর্গত খেয়াদহ 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের বিষ্ণু বিজলি গার্ডেনে মহিলা কর্মী ও নেত্রীদের নিয়ে 21শে জুলাইয়ের প্রস্তুতি সভা সারলেন সোনারপুর উত্তরের বিধায়িকা ফিরদৌসী বেগম। সভায় এদিন উপস্থিত ছিলেন মহিলা সভানেত্রী মোহিনী মোহন বিশ্বাস, রাজপুর সোনারপুর সিআইসি নজরুল আলী মণ্ডল, সোনারপুর উত্তরের বিধায়িকা ফিরদৌসী বেগম, পঞ্চায়েত সদস্য, প্রধান, উপপ্রধানরা সহ কর্মীবৃন্দরা। সভায় এদিন প্রচুর সংখ্যক মহিলারা আসেন। এদিন সবাই গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন বিধায়িকা ফিরদৌসী বেগম, বক্তব্য রাখেন মোহিনী মোহন বিশ্বাস, সিআইসি নজরুল আলী মণ্ডল।
আপনারা এসেছেন, যারা এসে উপস্থিত হয়েছেন, যারা এখানে আছেন, প্রত্যেককে আমার অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। অনেকে আসতেন আমি জানি, তারা অনেকে আসতে পারেনি, আসার ইচ্ছা ছিল, অনেক রকম সমস্যা হয় বৃষ্টির মুখে, তো তারা আসতে পারেনি। তাদের জন্য আপনারা আছেন, আপনারা তাদেরকে বলবেন। আর আশা রাখবো সব কিছু হয়ে যাবে, সব চলবে, কিন্তু 21শে জুলাই কিন্তু কোনো অজুহাত চলবে না। 21শে জুলাই কিন্তু একদম সকালবেলা ভোরবেলা উঠতে হবে, একটু রান্না করতে হবে। আমার মায়েদের, আমাদের রান্না করতেই হবে, যে যাই কাজ করি না কেন রান্নাঘরে যেতে হবে, রান্না করতে হবে, বাড়ি যারা আছে তাদের খাওয়াতে হবে, আর নিজেকেও খেতে হবে। তো সেই জন্য রান্নাটা আমি বলবো হ্যাঁ করতে হবে। ভোরবেলা উঠে রান্নাটা করে চলুন সবাই মিলে চলে যাব। 21শে জুলাই শহীদ স্মরণে আমাদের যে তর্পণ, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে বক্তব্য রাখেন, তিনি সেখানে যে শহীদদের স্মরণে সভা করেন, আমরা সেখানে উপস্থিত হব। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি সেখানে বক্তব্য রাখেন। আমাদের নেতৃত্বরা যা কথা বলবেন প্রত্যেকটা আমাদের সেখান থেকে শুনে আমাদের জেলা, আমাদের রাজ্য, আমাদের সকল স্তরের মানুষ সেখানে পৌঁছাবেন, আমরাও পৌঁছাবো, আমাদেরও সোনারপুর উত্তর বিধানসভা থেকে আমরা পৌঁছাবো।
সঠিক পথ দেখিয়ে রাজনীতিতে সেই জায়গায় নিয়ে এসছেন যাদেরকে আমরা বলি প্রাজ্ঞ বিজ্ঞ রাজনীতিবিদ। তিনি কে? আপনাদের নজরুল আলী মণ্ডল, যার নেতৃত্বে এই সোনারপুর উত্তর আজকে ঐক্যবদ্ধ। আর তার সঙ্গে তো আপনাদের শক্তি, আপনারা যেমন তার শক্তি, আর তিনিও আপনাদের শক্তি।
ক্ষমতা পাওয়ার জন্য আমাদেরই যারা ভাইরা, দাদারা, বন্ধুরা অনেকেই শহীদ হয়েছে, অনেকে আত্মবলিদান দিয়েছে, তাদের স্মরণ করতে হবে আমাদের, তাদের আত্মার শান্তি কামনা আমাদেরকে শ্রদ্ধা জানাতে হবে। কারণ তারা আত্মবলিদান দিয়েছিল বলে আপনি আমি যে সম্মান, আমাদের মায়েরা যে ক্ষমতা পাচ্ছে, আমাদের সোনারপুর বিধানসভার পক্ষ থেকে আমাদের যারা নেতৃত্ব সবাই আছেন, আপনাদের প্রতি আমাদের অনেক কৃতজ্ঞতা, শ্রদ্ধা, প্রণাম আমি জানাচ্ছি। এবং আগামী দিনে আপনাদের সামগ্রিক উন্নয়নের স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায় কাজ করছেন, আপনার সাংসদ সায়ন ঘোষ কাজ করছেন, আপনার বিধায়ক ফিরদৌস কাজ করছেন, বিনা লতিকাজি আমাদের খেয়াদা 1 নম্বর প্রধান, মিতা আমাদের খেয়াদা 2 নম্বর প্রধান, আরও দুটো পঞ্চায়েত আমাদের এই বিধানসভাতে আছে, লতা এবং ওদিকে রুমালি, তারাও আমাদের প্রধান করছেন, তারাও কিন্তু কাজ করছেন।
চিফ এক্সিকিউটিভ এডিটর শঙ্কর সিনহার report, news all India, Kolkata.